আল্লাহর হুকুম পালন করলে তুমি যে অসহায় থাকবা, তোমার যে খাদ্য মিলবে না, এটা তোমার ভুল। কারণ আল্লাহকে ভয় করলে তোমার যে খাদ্য হবে না, এই গ্যারান্টিটা তোমার কে দিয়েছে? কোরআনুল কারীম আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, আল্লাহ বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। ও দুনিয়ার কওমের লোকেরা শোনো, তোমরা যদি আল্লাহরে ভয় করতে পারো তাহলে আমি আল্লাহ তোমাদের সব চাহিদা পূরণ করার ক্ষমতা তোমার রবের আছে না নাই? শুধু তাই নয়, আল্লাহ তাআলা ছোট্ট সূরার ভিতরে আল্লাহ তাআলা বলেন, ফালিয়াবুদু রাব্ব হাদাল বাইত। ও দুনিয়ার মানুষ, তোমরা কোন কারণে আমি আল্লাহকে ভুলে গেছো, তোমরা কোন কারণে আমি আল্লাহকে ভুলে গিয়ে রইছো? কারণ আল্লাহ বলেন, ফালিয়াবুদু রাব্ব হাদাল বাইত, তোমরা ওই ঘরের মালিক, আমরা যেই ঘরের মধ্যে বসা ওই ঘরের মালিককে যদি সেজদা দাও তাহলে তোমার রব তোমার খোদার সম তোমার খাদ্যের ব্যবস্থা করে দেবেন। তোমার রব তোমার সব দায়িত্ব নিয়েছেন। আর আমরা করেছি কি, আল্লাহর কাছে সাহায্য চাই না, আমরা নামাজ ছেড়ে দিয়ে। আচ্ছা বলেন তো, যেই লোকটা নামাজ পড়ে আর কাজ করে ওই লোকটা, আর যে লোক নামাজ ছেড়ে দিয়ে শুধুমাত্র কাজ করে, দুইটা কি সমান? কথা বলেন, দুইটা কি সমান? কারণ যেই লোকে নামাজ পড়তেছে আর কাজ করতেছে সে দুনিয়া এবং আখিরাত উভয়টা কামাইতেছে, আর যে লোক শুধুমাত্র দুনিয়ার জন্য কামচাইতেছে তাদের ব্যাপারে তো আল্লাহ বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গরুর। তারা যে চাকচিক্যময় এই যে একটি দুনিয়ার মায়ায় পড়ে গেছে, বরং এটা আমার কাছে কোনোই দাম নেই। কিন্তু আপনি দুনিয়াও হারাইলেন, আপনি কিয়ামতের দিন আল্লাহ তাআলার দরবারে আপনি হাসর হাসরও হারায় গেলেন। এই জন্য রাসূল বলেন, তোমরা আল্লাহর কাছে যখন ক্ষমা চাইবা, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, আমার রব আপনার ক্ষমা যেদিকে আছে সেদিকে আমি দৌড়াই। কিন্তু আল্লাহ বলেন, আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ, আমি আল্লাহ তোরে মাফ করে দেব, তোর জন্য জান্নাতে এমন একটা বাড়ি বানায় দেব যারে সব চাইতে ছোট বাড়ি আমি জান্নাতে দিব। আমি আল্লাহ এই দুনিয়ার সমান দশটা জান্নাতের মালিক তোরে আমি বানায় দেব। এই দুনিয়ার সমান দশটা দুনিয়ার মালিক তোরে আমি বানায় দিব। শুধু তাই নয়, তারপরেও আমার আল্লাহ শিখাইতেছেন, বান্দা শোনো, তোমরা কেমন রবকে হারাইতেছো জানো? তোমরা কেমন রবের সেজদা করো না, তোমরা কেমন রবকে তোয়া তোমরা নানে মানে তোমরা আন্তাজে মান্তাজে দৌড়াও। শোনো, তোমরা যখন মাফ করবা, আমি আল্লাহর কাছে যখন ক্ষমা চাইবা, তখন আমি আল্লাহর কাছে সাথে সাথে আমার আটটা জান্নাতের ভিতরে সবচাইতে সেরা জান্নাত, এই জান্নাতের জন্য আমি আল্লাহর কাছে তোমরা দরখাস্ত করবা। সুবহানাল্লাহ। আল্লাহ নিজেই শিখাইতেছেন, বান্দা তোমরা জান্নাতে যাইবা, শুধু জান্নাতে যাওয়াটাকে সফল মনে করো না, বরং জান্নাতের ভিতরে একটা সেরা জান্নাত আছে, ভিআইপি জান্নাত আছে। এই ভিআইপি জান্নাতটা কোনটা? কোরআনে আল্লাহ তাআলা বর্ণনা করছে। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ওয়া আমিলুস সলিহাত, যখন তোমরা আমার কাছে ক্ষমা চাইবা, আমলে সলে আদায় করবা, তখন তোমরা আমার কাছে জান্নাত চাইবা। কেমন জান্নাত চাইবা? আল্লাহ কোরআনে নিজেই তার বর্ণনা দিয়েছেন। আল্লাহ বলেন, ইমানদার তোমরা ইমান এনেছো ভালো কথা, কিন্তু তোমরা আমলে সলে আদায় করতেছো তাও ভালো কথা, কিন্তু তোমরা জেনে নাও আমি আল্লাহর কাছে জান্নাতটা কিভাবে চাইবা। কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ, রাত্রে তাহাজ্জুদের নামাজের মধ্যে সেজদা দিয়ে বলবে, আল্লাহ আমি তোমার এক নাদান গুনাহগার, জীবনে কত গুনাহ করেছি তাকায় দেখো আল্লাহ, আমার স্ত্রী বেডের মধ্যে শোয়া ঘুমায় আছেন, আমার সন্তানাদি পর্যন্ত ঘুমায় আছে, এমনকি জংলার পশু পঙ্খী পর্যন্ত সন্তান নিয়ে গর্তের ভিতরে ঘুমায় আছে। এ রব আমার আল্লাহ, এই শীতের মধ্যে কনকনা শীতের ভিতরে ঠান্ডা পানি দ্বারা আমি উজু করেছি রে আল্লাহ, আমি তোমাকে সেজদা দিয়েছি। আল্লাহ তোমার কাছে আমি চাই আমার দুনিয়াতে ইমানটা ইমানের মজবুত সহকারে রাখো, আর কিয়ামতে যখন মরে যাইব আমাকে জান্নাতুল ফেরদাউসটা নসিব করে দাও। এই বলে বান্দা দোয়া করো। আল্লাহ নিজে শিখাইতেছেন তোমরা ওই বলে দোয়া করবেন। কারণ কেন দোয়া করবে, ওই বলে কেন দোয়া করবে? আল্লাহ কোরআনে বলেন জান্নাতুল ফেরদাউসের মধ্যে কি আছে। এই দৃশ্য যদি দুনিয়ার কোনো মানুষ যদি জানতো আল্লাহ জান্নাতে ফেরদাউসের মধ্যে আল্লাহ কি রেখেছেন, আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে কি নিয়ামত আল্লাহ তাআলা রেখেছেন, ওই বিষয়ে আল্লাহ তাআলা বলেন জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা অনেক কিছু রেখেছেন। এর মধ্যে জুমার দিন মাত্র কয়েকটা বিষয় বর্ণনা করি। মুফাসসির কেরাম বলেন, আল্লাহর নবীকে সাহাবা কেরাম প্রশ্ন করতে, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে এমন কি আছে যেই জন্য জান্নাতে আমরা যাইতে হবে, জান্নাত চাইতে হবে? আল্লাহর নবী বলেন, তোমার ভিতরে একটি কলব নামক একটি জায়গা আছে। রাত্রে ঘুমো থেকে তুমি অনেক কিছু স্বপ্ন, অনেক কিছু হৃদয়ের মাঝে সাজানো সম্ভব, কিন্তু আমার আল্লাহ জান্নাতটা তোমার জন্য এমনভাবে সাজাইছেন, তোমার যে একটি হৃদয় নামক এক কল্পনা নামক একটা জগৎ আছে, এই জগতের সর্বোচ্চ মাত্রা যে পরিমাণে সাজাবে, এখান থেকে মাত্র জান্নাতের নিয়ামত আল্লাহ মাত্র শুরু করবেন। সুবহানাল্লাহ। একটা মানুষ কল্পনা দিয়ে কি না করতে পারে, কল্পনার জগতে একটা মানুষ কি সাজাইতে না পারে। আল্লাহ নবী বলেন, একটা মানুষ জান্নাতটা কেমন হবে এটা কল্পনা করে বুঝাইতে পারবেন, নিজের মনকে কল্পনা করে বুঝাইতে পারবেন না। কোরআন বলছেন, কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলেন, ফি জান্নাতিন আলিয়া লা তাসমাউ ফিহা লাগিয়া ফিহা আইনুল জারিহা ফিহা সুরুরুম মারফুআ। আল্লাহ নবীকে জানায় দিলেন, নবী জানা দেন জান্নাতটা কেমন হবে, জান্নাত কেমন হবে, ওই জান্নাত কেমন হবে যা বান্দার চোখে কোনোদিন দেখে নাই, জান্নাত কেমন হবে যা কোনোদিন কানে কোনোদিন শুনে নাই, জান্নাত কেমন হবে কোনোদিন তার হৃদয়ে দ্বারা উপলব্ধি করতে পারে না। কারণ আমি আল্লাহ জান্নাত এমনভাবে আমার বান্দাদের জন্য সাজাইছি, বান্দা যেখানে বসবে হেলান দিবে, এই হেলানের জায়গাটার বর্ণনা দিতে গিয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই হেলানের জায়গাটা যে শেয়ার বাস জায়গা বা যেখানে আসন বানানো হবে, ওই আসনে বান্দা যখন বসবে ভিতরের দৃশ্যগুলা বাহিরে দেখবে, আর বাহিরের দৃশ্যগুলা ভিতরে দেখবে, আর মণিমুক্তার সর্বোচ্চ পাথর দ্বারা আমার আল্লাহ জান্নাতের দরজাগুলা সাজায় দিবেন। এই জান্নাত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, ওই জান্নাতে যদি কোনো মানুষ যদি যেতে চায়, একবার যদি জান্নাতে কেউ ঢুকতে পারে, এই জান্নাত থেকে বের হওয়ার কোনো সিস্টেম নেই, আল্লাহ বের করবে না। এই জান্নাতে যদি কেউ ঢুকতে চায়, রসুল বলেন, আল্লাহ নবী ইবনে মাজার হাদিসের বর্ণনা তিন হাজার ছয়শত চুরানব্বই নম্বর হাদিসের বর্ণনা, আব্দুল্লাহ ইবনে আমর থেকে বর্ণিত। এটা কিন্তু উমর না, একজন হলো উমর ইবনুল খাত্তাব, তিনি দ্বিতীয় খলিফা, আরেকজন আব্দুল্লাহ ইবনে আমর, উনি হলেন ভিন্ন একজন রেওয়ায়াত। তিনি বলেন, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কল কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমা আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছ থেকে শুনতে পেলাম, কেউ যদি জান্নাতে যেতে চায়, এক নম্বর হলো ওয়াবুদুর রহমান, ওই বান্দা দুনিয়ায় যতদিন থাকবে বলো সেজদা দিবে একজনকে, একজনের ইবাদত করবে। বলেন উনি কে? আওয়াজ করে বলেন উনি কে? এক নম্বর ওয়াবুদুর রহমান, তোমরা রহমানের ইবাদত করবে, রহমানের গোলামি করবে। দুই নম্বর আতইমুত তাম, একদম সহজ কাজ। আতইমুত তাম মানে এতিম মিসকিন অসহায়দেরকে মুখে খাদ্য ফোটাও, হাসি ফোটাও। কারণ হলো কিয়ামতের দিন আল্লাহ বান্দাদেরকে প্রশ্ন করবে, আমি ক্ষুধার্ত ছিলাম, আমাকে তো খেতে দাও নাই। মানুষগুলা যারা ধনী লোক তারা বলবে, আল্লাহ আপনি তো ক্ষুধার্ত ছিলেন, আপনি তো আমাদের কাছে কোনোদিন চান না। আল্লাহ জবাব দিবেন, শোনো, আমি আল্লাহ তোমাদের ধনাঢ্য বানিয়েছি, তোমাদেরকে টাকা দিয়েছি, ধন সম্পদ তোমাদেরকে আমি দিলাম, কিন্তু তোমার পাশে যে তোমার চল্লিশ ঘরে একটা প্রতিবেশী আছে, এই প্রতিবেশীর কবর তুমি নাও না, খোঁজ খবর নাও না, তারা খানা খাই নাই, তারা উপবাস ছিলেন, আমি আল্লাহ তাদের কষ্টে ব্যথিত আমি আল্লাহ হয়েছি। এই জন্য রসুল বলেন, শুধু তাই নয়, মুসলিমের বর্ণনা, কেউ যদি কেউ যদি বেশি দিন বাঁচতে চান, কেউ যদি তার রিজিক বৃদ্ধি করতে চান, কেউ যদি হায়াত যদি লম্বা করতে চান, দুইটা কাজ করার কথা রসুল বললেন। দুইটা কাজ যদি কেউ করতে পারে, আল্লাহ তার রিজিকও বাড়ায় দিবেন, আল্লাহ তার হায়াতটাকে লম্বা করিয়ে দিবেন। দুইটা কাজ। এক নাম্বার, যদি আপনি হায়াতটাকে বাড়াতে চান, আপনার আমাদের সহজ পন্থা, আমরা এগুলা কিন্তু ছেড়ে দিয়েছি, আমরা এগুলা করি না। আমাদের হায়াত বাড়ানোর পিছনে আমাদের আত্মীয়তা সম্পর্ক বিরাট ভূমিকা পালন করছে, বিরাট ভূমিকা। আর আমরা এখন করছি কি, আমরা দেখবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, আল্লাহ আল্লাহ সব সব ঠিক আছে, তাসবি তসবি সব জপতাছি, কিন্তু আসলে আমার রক্তের সম্পর্ক আত্মীয়র সাথে আমার কোনো সম্পর্ক নাই। দূর দেশে মানুষের সাথে আমার বিরাট সম্পর্ক, কিন্তু আপনার আত্মীয়তা সম্পর্কে আপনার কোনো খোঁজ খবরই নাই, আপনার আত্মীয়তা আছে না মরে গেছে, রক্তের সম্পর্ক। রসুল বলেছেন যে আত্মীয়তা ছিন্নকারী এবং রক্ত সম্পর্ক ছিন্নকারী কখনো জান্নাতে প্রবেশ করবে না। জিনিসটা একেবারেই হাতের নাগালে সহজ পন্থা, কিন্তু আমরা এটাকে আমরা অবহেলিত এবং হেয়পন্ন করে আমরা চলছি। শুধু তাই নয়, যারা ওই সমস্ত এই কাজগুলা করবে, তারপর হচ্ছে তিন নম্বর হলো ও আতইমুত তাআম আফসুস সালাম, বেশি বেশি করে মানুষকে সালাম দিবে, বেশি বেশি করে সালাম দিবে। কারণ সালামের অনেক গুরুত্ব আছে, সালামের অনেক মর্যাদা আছে। কারণ সালাম দেওয়া মানে হচ্ছে আপনি আমার জন্য দোয়া করলেন, আমি আপনার জন্য দোয়া করেছি। আর সালাম দিলে আমরা যে একটি কথা জানি যে সালাম দিলে নব্বই নেকি, এটা মিথ্যা কথা, এটা আসলে হাদিসের বাসনা। যে ব্যক্তি সালাম দিল সে দশ নেকি পাইল, দশটা নেকি পাবে। এটা হাদিসের সহি রেফারেন্সে পাওয়া যায়, দশ পাবে। আপনি কি দশটা নেকির বদৌলত পৃথিবী বিক্রি করলে কি দশটা নেকির সমান হবে? নেকি অনেক দামি জিনিস, অনেক দামি জিনিস। এই জন্য যারা এই কাজগুলা করবে, আল্লাহ বলেন তাদেরকে আমি একটা সুসংবাদ দেন নবী। এই তিনটা কাজ করবে তাদেরকে সুসংবাদ দেন। সুসংবাদটা কি? আল্লাহ নবী বলছেন, আল্লাহ নবীকে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার কুল্লামা রুযিকু মিনহা মিন সামারাতির রিজকা ক্বালু হাযাল্লাযী রুযিকনা মিন ক্বাবলু ওয়া উতু বিহা মুতাশাবিহা ওয়া লাহুম ফিহা আজওয়াজুন ওয়া লাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারাতুন ওয়া হুম ফিহা খালিদুন। আল্লাহ বলেন, নবী জানায় দেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে তাদেরকে সুসংবাদ দাও, তাদেরকে ভালো কিছু শোনায় দেন নবী। এক নম্বর, ওয়া আমিল সলেহা, যারা আমলে সলেহা আদায় করবে, আন্না লাহুম জান্নাহ, আমি আল্লাহ তাদেরকে যে জান্নাতের বর্ণনা দিয়েছি, আমি আল্লাহ তাদেরকে আমি জান্নাতের ঘরটা দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। এক নম্বরে আমি তাদেরকে জান্নাত দিয়ে দিলাম, শুধু দেই নাই, শুধু দেই আজকে দিলাম, কিছুদিন পরে আমি অন্য জায়গায় বিক্রি করে দিব, তারা বের করে দিব। আল্লাহ বলেন, নবী জানায়া দেন, আমি যারা একবার জান্নাতে ঢুকাইয়া দিব, আমি এই জান্নাতটা এত কোটি কোটি টাকা নয়, বরং তামাম পৃথিবীটা সত্তর বার বিক্রি করলো, জান্নাতের একটি বালুকণার দামও আল্লাহর কাছে তারও ভিন্ন বিনিময় এবং মূল্য আদায় হবে না। আল্লাহ বলেন, ওই ঘর যখন, ওই বাড়ি, ওই জান্নাত যখন আমি আল্লাহ তাআলা দান করে দিব, কিছুদিনের জন্য দান করব না, বরং আমি আল্লাহ দান করব তাজরি মিন তাহতিহাল আনহার, একদিন আর দুই দিন নয়, বান্দাকে আমি চিরস্থায়ীর জন্য কোটি কোটি বছরের জন্য আমি তাকে জান্নাতটা দিয়ে দেব, জান্নাত তারা দিয়ে দেব। শুধু তাই নয়, এই জান্নাতের ভিতরে অনেক খাবার পাবেন, অনেক কিছু পাবেন। এটা অনেক লম্বা কথা। সর্বসাফল্যে আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে একটা পুরুষ এবং মহিলার সব, একটা পুরুষের সবচেয়ে শান্তির জায়গা আল্লাহ তাআলা তাদেরকে এই জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা মহিলা দিবেন, একটা হুর দিবেন। এই হুর গিলমানের সৌন্দর্যের ব্যাপারে কোরআন এবং হাদিস ব্যাপক বর্ণনা করেছেন। দুনিয়ার নারী তাদের দিকে তাকায় চোখ ফিরাইতে পারো না, আর জান্নাতের নারীর বর্ণনা দিতে গিয়ে আল্লাহর নবী সাহাবে কারাম তাফসীর কারা বলেন, জান্নাতের ভিতরে যে হুরগুলা তোমাকে দেওয়া হবে, এই হুরগুলার সৌন্দর্যটা কেমন হবে? যখন পূর্ব আকাশে যখন সূর্য সকালে উদিত হয়ে যায়, সূর্যের আলোটায় বিকরণ রশ্মির মাধ্যমে যদি জান্নাতের রমণীর একটি কেনি আঙ্গুল যদি তুলে ধরা হয়, তাহলে সূর্যের আলো দেখা যাবে না, তার আঙ্গুলের ফর্সা তামাম পৃথিবীটা অন্ধকার থেকে আলোকিত হয়ে যাবে। সুবহান, এত সুন্দর নারী তোমাকে দিবে। শুধু তাই নয়, একটার দুইটা নয়, অনেকগুলো নারী তোমাকে দিবেন। আর ওই নারীগুলার বর্ণনা হলো, ওই নারীগুলা কোনোদিন মাস শেষে শরীর নাপাক হবে না, কোনোদিন অসুস্থ হবে না, কোনোদিন তাদেরকে কাপড় দিতে হবে না, কোনোদিন তাদের দায়িত্ব গ্রহণ করতে হবে না, বরং আল্লাহ শিখায় দেন, আমি আল্লাহ তোমারে দান করব, কিন্তু তোমার কোনো দায়িত্ব তাদের উপরে রাখবো না। সব দুনিয়ার নারী চালাইতে গেলে তোমার অনেক কিছু যায় ঝামেলা সামাল করতে হয়, আর তখনকার সময় এত সুন্দর নারী দিবে, তোমার কোনো দায়িত্ব নাই, সব দায়িত্ব গ্রহণ করবেন একজন। উনি কে? আওয়াজ করে বলেন উনি কে? এবার বলতে পারেন জান্নাতে ঢুকলে, আমার এক উস্তাদ ওয়াজ করছিল এক জায়গায়, সে বলছিল জান্নাতে কোনো বৃদ্ধ মানুষ প্রবেশ করবে না। একজন মুরব্বী, তৎকালীন সময় আমি তার সাথে ঘুরতে যাইতাম, মাঝে মধ্যে গজল করতাম, তো সেই সময় হুজুরের কাছে যাইতাম। যখন এই কথা বলছে তখন মুরব্বী একজন লোক সামনে বয়ে কাঁদলো যে হুজুর, আমি যদি স্যাংরা বসে মরতাম তাহলে তো মনে হয় জান্নাতে যাইতাম, এখন তো আমি বুড়া হয়ে গেছি গা, তা আল্লাহ যেহেতু জান্নাতে বুড়া মানুষ দিত না, তো আমি এমনি বাদ। তখন এই ওয়াজের মূল অংশ হচ্ছে, একটা মানুষ যখন জান্নাতে যাবে তখন তাজা তকবক একটা যুবক হবে। তার কারণের ব্যাখ্যা মুফাসসির অনেক লিখেছেন, কারণ জান্নাতে এত নাজ নেমত খাইতে কোনো বৃদ্ধ মানুষ হবে না, একজন তরু তাজা হান্ড্রেড পার্সেন্ট একজন যুবকের দরকার। কথা বলো ঠিক কিনা? এই জন্য যুবকের মূল্য দুনিয়াতে আছে, আখিরাতে আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। এটা হাদিসে নবীজি বর্ণনা করছেন। আল্লাহর নবী বলেন, قال من يدخل الجنة ينعم لا يبعث لا تبسى ثيابه ولا ইয়াবনা শাবাবুহু। আল্লাহর নবী বলেন, জান্নাতে যখন মানুষদেরকে ঢুকায় দিবেন কোনো টেনশন পেরেশানি কিছুই থাকবে না। শুধু তাই নয়, তাদের দুইটা নিয়ামত থাকবে। এক নম্বরে আল্লাহ তাদের শরীরে যে পোশাক পরায় দিবেন, আজকে আপনি যত ভালো মানের পোশাকে পরেন, পোশাকটা দুই দিন জামা এক যুগত গায়ে থাকে, আপনার এটা ময়লা হয়ে যাবে। আল্লাহ নবী বলেন, জান্নাতে যে পুরুষটা ঢুকানো হবে, রেশমি কাপড় যখন তার পরনে পরানো হবে, এই রেশমি কাপড় পরাইলে এই রেশমি কাপড় কোনোদিন পুরানো হবে না, এই রেশমি কাপড় কোনোদিন আপনার শরীরে ময়লা হবে না। দুই নম্বরে রসুল বলেন, তোমাকে যেই যৌবনে ঢুকানো হবে কোটি কোটি বছর পার হয়ে যাবে, কিন্তু তোমার যৌবনে কোনোদিন বাটা পড়বে না, তোমার যৌবন কোনোদিন হারাবে না। আর দুনিয়ার জমিনে মানুষ অল্প দিনের ভিতরে যৌবন হারা হয়ে যায়, আর বর্তমানে যুব সমাজগুলাও যৌবনের বার প্রান্তে চলে গেছে। তার এক নাম্বার কারণ হলো যুবকরা আল্লাহরে ভয় করে না। আমার আলোচনার মূল বিষয় হচ্ছে, যুবক বাবারা যদি আল্লাহরে ভয় করতো তাহলে যৌবন এত সহজে দূর হইতো না, যৌবনের হারবাল চিকিৎসার এত প্রয়োজন ছিল না। কারণ আল্লাহরে যদি ভয় করতো তাহলে যুবক কোনো হারাম কাজে লিপ্ত হতো না। আল্লাহর নবী বলেন, কিয়ামতের দিন যে যুবকগুলাকে জান্নাতে দেওয়া হবে, এই যুবকগুলার যৌবন যেমন ভাবে ঢোকানো হবে, আর কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা এই যৌবনের বাটা ধরাবে না। বলেন, আমরা কি আল্লাহকে ভয় করে জান্নাতে যেতে চাই কি চাই না? আওয়াজ করে বলেন, চাই কি চাই না? আমরা জান্নাতের নিয়ামতের নাজ নেয়ামত, জান্নাত কেমন হবে, জান্নাতের পাথরগুলা কেমন হবে, কোরআন হাদিস দ্বারা আমরা সময় সময় করে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব। জান্নাতের যে একটা মানুষ কিভাবে থাকবে, তার পাগুলা কিভাবে থাকবে, তার বসার চেয়ারগুলা কেমন থাকবে, সব কোরআন হাদিসে বর্ণনা আছে। আল্লাহ তাআলা আমাকে যদি তৌফিক দান করে তাহলে আপনাদেরকে আস্তে করে আস্তে আস্তে করে জুমা জুমা আমরা অল্প সময় শোনাবো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহিল মুনিব।